আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে বাজার থেকে আমি এই যে দেখেন কত বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছি, অনেক বড় একটা পাঙ্গাস মাছ। এই মাছ হলে আবেদার অনেক পছন্দ হয়েছে, দেখেন বড় আছে না আবেদা?
হ্যাঁ, 1 কেজি।
তো পাঙ্গাস মাছ আনি নাই, আপনার এর সাথে আপনার কিছু আছে, আপনাকে দেখাই। এই যে দেখেন
বাগুন দিয়ে পাঙ্কাশ মাছের তেল আছে না,
বাগুন আনছি, মানে বেগুন। আপনার বেগুন আমাদের এখানে বর্তমান 40 টাকা কেজি। তো বাগুন দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে আর কি রান্না,
আলু দিয়ে টমেটো দিয়ে
আলু দিয়ে টমেটো দিয়ে আজকে আমাদের রান্না হবে। তো আপনারা দেখেন। আর এই যে ধরো তোমার পছন্দের মাছ বাড়াছে না।
বার 1 কেজি।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা এখানটি দেখেন, আর যদি চ্যানেলে নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওতে লাইক করেন।
পাঙ্কাশ মাছ আমার অনেক পছন্দ। আঙ্গু ময়নার বা পাঙ্কাশ মাছ নিয়ে আইলো। এখন আমি খোকসার পাতা দিয়ে ভালো করে ডইলে তারপরে কুডুম
খোকসার পাতা দিয়ে ডইলা সাফ করো।
সাফ করে কুইডে নিব।
হ্যাঁ, খোকসার পাতাতে সাফ করলে আপনার ভালো আর কি, মানে এর
এনে তো আসতে নাই, এনে খালি বীজ দিলে।
বিজলটা থাকবো না।
এই যে দেখো সুন্দর করে আমি খোকসার পাতা দিয়ে ডইলে নিলাম। এখন আমি কুইডা নিব। মাছ কুড়া আমার হয়ে গেল। এখন আমি ভালো করে ধুয়ে নিব। মাছ আমার ভালো করে ধুয়ে চুলের পরে আইলাম। এখন আমি মশলা মাছের মধ্যে দিয়ে দিব, দিয়ে মাছগুলো আমি ভাইজে নিব। হলুদ, শুকনা মাছের ফাঁকি, লবণ। মাছ আমি ভাজা ছাড়ে দিছি। এখন আমি বাগুন, আলু, টমেটো কুইডা নিব।
ভাজা হইছে, এখন আমি নামিয়ে নেব। মাছ ভাজা হইয়া গেছে, এখন আমি তরকারি সম্বাদ দেবো। তরকারির মধ্যে ময় মশলা আমি দিয়ে দিছি। বেড়া নাই তাহলে তো যাবো। তরকারি কষান করবে নিবে, আমি অল্প পানি দিয়ে দিব।
আবেদা, আজকে তরকারি এরকম ভালো না
কি ভালো হবো? এরম খাইতে অনেক স্বাদ লাগবে আজকে দেখি।
তাই নাকি?
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আবেদা করতেছি আজকে তরকারি বলে খাইতে অনেক স্বাদ লাগবো। তো আপনারা কমেন্টে লিখবেন আজকে স্বাদ লাগবো না না লাগবো,
স্বাদ লাগবো।
স্বাদ লাগবো তাই দেখুন নি।
হ্যাঁ দেখি
তো আজকের আপনার আবেদার মনটা অনেক খুশি দেখেন। তো কালকের ভিডিওতে হলে অনেক মানে মুখ টুক বলে শুকিয়ে গেছে কিনে গিয়া কই হারাম না। তার মানে আপনার গরম তো অনেক, গরমে
গরমে আমার অকুলেন হয়ে গেছে।
মন দিল ঠিক থাকে না। তো
কোন আজকে অল্প বেলা ভাটি পড়ছে তো আজকে ঠান্ডা ঠান্ডা রান্তাইছি, সেই জন্য মনটা অল্প ভালো লাগতেছে, অল্প বাতাসও আহে।
আজকে ইনশাল্লাহ গরমটা কম। তো আপনার ভারতে থেকে আপনার গরম বাংলাদেশে বেশি, তো ভারতে আপনার টেম্পারেচার কম আছে আর কি, তাপমাত্রা।
কষানো হয়েছে
কষানো হয়ে গেছে, এখন আমি জলের পানি দিয়ে দেব।
আবেদার চুলার তো তাহলে ভালো পাওয়ার আছে দেখি, এক দাবার দিয়ে কষানো গেল গা।
হ্যাঁ, এক দাবারে দেখেন না বাগুন তেনা তেনা হয়ে গেছে গা।
চুলার মধ্যে মানে আগুন জ্বলে তো ভালো, ওই জন্য দেখেন আপনার তরকারি হতে টাইম লাগে না, একবার গ্যাসে নাগাল জ্বলে,
গ্যাসে থাকি বেশি, গ্যাসে তাও ই লাহে লাহে উড়ে।
গ্যাসের থেকে বেশি।
হ্যাঁ, এটা আগুন ফসকুরি হয়।
তো প্রিয় দর্শক, এই চুলাটার কথা আপনার অনেকে প্রশংসা করছে এই চুলাটা।
এই দেখো গ্যাসে থাকে বেশি না। আজকেও একজন মানুষ কইলো, কয় কি এটা কি সিমেন্টের? আমি কই না, সিমেন্টের না, আমি নিজে বানাইছি।
তো এটা হলো একবারে অরিজিনাল খাঁটি মাটির চুলা। তো আপনার আবেদা মানে বানিয়ে হারে কি ভালো করে। তো অনেকেই আপনার খালি এনে প্রশংসা করে চুলার কথা। তো ভিডিওতে অনেক বোনেরা কইছেন যে চুলাটা আসলে সুন্দর। তা আসলে সুন্দর। আপনার চুলাটা আপনার দেখতে সুন্দর হলে যে কোনো বস্তু আপনি রান্না বান্না করবেন ভালো আর কি, মানে আপনার স্বাদ হয়।
আরে বলো করছে, এখন আমি মাছ ভাজা দিয়ে দিই।
তো বন্ধুরা এই যে দেখেন আবেদা অনেক সুন্দর করে তরকারি রাঁধতেছে। তো এখন আপনার ওই যে মাছ দিয়ে দিতেছে, মাছ বাইজে রাখতে লাগে
মাছ আগে আমি বাইজা রাখছি বাড়িতে, এখন তরকারি বলো করছে, এখন দিয়ে দিতেছি।
তো তরকারি আপনার মানে শেষের মধ্যে প্রায় হয়ে গেছে গা। তো আমাদের এখানে তো আপনার এরকম করে তরকারি রান্না করে, তো কমেন্টে জানাবেন কেরা কিরম করে তরকারি রান্না করেন। তো আজকের
এই মাছের অনেক তেল,
পাংকাস মাছের তেল থাকে, কাড়াটা কম তেল বেশি। তো আজকে আমাদের হচ্ছে পাংকাস মাছ, আপনার বাগুন, আলু আর টমেটো দিয়ে রান্না। তো টমেটো দেওয়া হয়েছে যাতে আপনার অল্প টক লাগে, তরকারিটা স্বাদ লাগে না বাদ দেখাইতে হবে না, তো ওই জন্যই টমেটো দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এই যে আমাদের দেখেন আজকে রান্না হচ্ছে আপনার ই দিয়ে, ওই যে চুলার মধ্যে যেটা আপনার খড়ি, ওই খড়িটা হলো আপনার এই যে কি জানি ওটা ভুট্টা, ভুট্টার খড়ি, ওই যে দেখেন।
ভুট্টার খড়ি, ভুট্টার এই গাছটা যে থাকে হে গাছের খড়ি।
হ্যাঁ, কারণ আমাদের এখানে ভুট্টার টাইম, মানে ভুট্টা ধরেন যে গেছে আর কি, এখানে খড়ি বানানো হয়েছে দেখেন।
আজকে আমার দিন সকালে আমার রান্না বাড়ি হয়ে গেছে, তরকারি হয়েছে, আমি এখন নামিয়ে আনি।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা অনেক ভাই কমেন্ট করেন যে আপনাদের ভাষা ঠিক নেই। তো অ্যাকচুয়ালি কি ধরেন যে আমাদের ভাষা ঠিক নাও হতে পারে, ওটা আমি মানি। কারণ হচ্ছে আমাদের বাড়ি হইল ভারতেই। তো ধরেন যে ভারতের সাথে বাংলাদেশের সাথে ভাষায় কোনো মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা আমাদের ভাষার সাথে মিল আছে আপনার বাংলাদেশের আপনার টাঙ্গাইল জেলা আর হলো আপনার মানিকগঞ্জ।
তো হয়তো এনকার মানুষের যদি ভিডিও দেখেন তাহলে আপনাদের সাথে আমাদের সাথে মানে ভাষা মিল আছে। তো সারা বাংলাদেশের মানুষের সাথে তো আমাদের ভাষা মিল নাই। তো আমরা চেষ্টা করতেছি ভালো করে ভাষা শেখার জন্য, তো আপনারা দোয়া করবেন। আর প্রবাসী ভাইরা, আপনাকে কালকের ভিডিওতে আমি কইছি আপনাকে জন্য অন্য দোয়া রইল। তো কারণ হচ্ছে আমি প্রবাসে থাকছি, মানে প্রবাসীতে যে কত কষ্ট আমি সেটা বুঝি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।